আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen. আজকে আমি হাঁস ভুনা তৈরি করে দেখাবো। আর শীতকালে হাঁসের মাংস খাওয়ার মজাই আলাদা। আজকে আমার রেসিপি অনুযায়ী হাঁস রান্না করে দেখুন। রাজহাঁস বা পাতিহাঁস যে কোনো হাঁসই রান্নার পরে আর হাঁস হাঁস যে গন্ধটা সেটা আর থাকবে না, আর মাংস খুব ভালো সিদ্ধও হবে। কিভাবে সেটা রান্না করতে করতেই বলবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর এমন সুন্দর সুন্দর রান্না পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে শুরু করি। এই জন্য এখানে একটি হাঁসের মাংস নিয়েছি। হাঁসটি পরিষ্কার করার পরে ওজন হয়েছে 1.5 কেজির মতো। হাঁসের মাংসটা চামড়াসহ এরকম টুকরা করে নিয়েছি। আপনারা চাইলে চামড়া ছাড়িয়েও রান্না করতে পারেন, তবে সাধারণত হাঁস চামড়া সহই রান্না করা হয়। এখানে আমি 9টা ছোটো এলাচ, একটা বড় এলাচ, 5টা লবঙ্গ, কিছুটা গোলমরিচ, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি। লবঙ্গ ছাড়া বাকি গরম মশলাগুলি শিলপাটা একটু ছেঁচা দিয়ে নিব। এই তো মশলাগুলি ছেঁচা দেওয়া হয়ে গেছে। মশলাটা একটা প্লেটে উঠিয়ে নিব। এই যে ছেঁচা দেওয়া মশলা। এবারে মাংসের মধ্যে একটা একটা করে মশলা দিব। 4 চা চামচ আদা রসুন বাটা দিব, 2 চা চামচ জিরার গুঁড়া দিব, 1.5 চা চামচ মরিচ গুঁড়া দিব, 1 চা চামচ হলুদ গুঁড়া দিব, 2 চা চামচ ধনে গুঁড়া। ছেঁচা দেওয়া গরম মশলাটা দিয়ে দিব। 2টা তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে দিব। 4 টুকরা দারচিনি দিব। কয়েক টুকরা রসুনের কোয়া দিব। কেটে রাখা 1.5 কাপ পেঁয়াজ কুচি দিব। লবণ দিব 1.5 চা চামচ, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। রান্নার রেগুলার তেল দিব আধা কাপ। এবারে সবগুলি উপকরণ খুব ভালো করে মাংসের সাথে হাত দিয়ে মেখে নিব।
মাংসটা মেখে নেওয়া হয়ে গেছে। এবারে সামান্য একটু পানি হাতে নিয়ে হাত ধোয়ার পানিটা দিয়ে দিব। মাখানো মাংসটা এবারে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরছি আধা ঘন্টা পর। ফিরে আসলাম আধা ঘন্টা পর। মাখানো হাঁসের মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢেকে দেব 10 মিনিটের জন্য। এই ফাঁকে 1.5 চা চামচ আস্ত জিরা চুলায় লো হিটে নাড়াচাড়া দিয়ে একটু টেলে নিব। 10 মিনিট পর ঢাকনা তুলছি। মাংসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢেকে দিব 20 মিনিটের জন্য। এর মাঝে ঢাকনা তুলে দু একবার নাড়াচাড়া দিয়ে দিব। ফিরে আসছি 20 মিনিট পর। এবারে টেলে রাখা জিরাটা শিলপাটায় গুঁড়া করে নিব। এই যে জিরার গুঁড়া করা হয়ে গেছে। 20 মিনিট পর ঢাকনা তুলছি। মাংস থেকে বেশ অনেকটা পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে মাংস কষাতে থাকবো 10 মিনিটের মতো। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে নাড়াচাড়া দিয়ে মাংস কষাতে থাকবো। এখানে আমি যে জয়ফল আর রসুনের কোয়া দিয়েছি, এই জন্য হাঁসের মাংস রান্নার পরে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না, বরং জয়ফল দেওয়াতে একটা সুন্দর ঘ্রাণ বের হবে আর মাংসটা খুব ভালো সিদ্ধও হবে। আপনারা এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, এর টেস্টটা অসাধারণ লাগবে। আর আপনারা যদি জয়ফল দিতে না চান তাহলে কয়েক টুকরা পেঁপে দিতে পারেন, তাহলেও মাংস খুব ভালো সিদ্ধ হবে। মাংসটা কষিয়ে নেওয়া শেষ। এবারে দিয়ে দেব এক মগ পানি মাংসটা আরেকটু সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে চুলার আঁচ বাড়িয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠছে। এবারে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 20 মিনিটের জন্য। মাঝে ঢাকনা তুলে দু একবার নাড়াচাড়া দিয়ে দিব। ফিরে আসছি 20 মিনিট পর। পাশের চুলায় পোলাও রান্না করছি। আজকে আমরা হাঁসের মাংস দিয়ে পোলাও খাবো। পোলাওয়ের রেসিপি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। 20 মিনিট পর ঢাকনা তুলছি। মাংসটা সিদ্ধ হয়েছে কিনা দেখি। মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছে, লবণ ঝাল সবই পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে টেলে রাখা জিরার গুঁড়াটা দিয়ে দিব। এভাবে ভাজা জিরার গুঁড়া দেওয়াতে মাংসের স্বাদ আরও বহুগুণ বেড়ে যাবে। ভাজা জিরার গুঁড়াটা মাংসের সাথে ভালো করে মিলিয়ে দিব। এই তো সেই সাথে আমার hasher mangsho vuna কমপ্লিট হয়ে গেল। এবারে নামিয়ে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। হাঁসের মাংস ভুনাটা একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি আর গার্নিশের জন্য কিছুটা পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। চলুন এবারে আমরা পোলাও দিয়ে হাঁসের মাংস খাবো আর আনন্দ করব। সবাই খুবই মজা করে খাওয়া দাওয়া করছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, TI Kitchen এর সাথেই থাকুন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।